আগামী দিন পশ্চিমবাংলায় কে মুখ্যমন্ত্রী হবে সেটা মুসলমান ঠিক করবে। আপনারা কি বলছেন? আগামী দিন মুখ্যমন্ত্রী কাকে করবে, আগামী দিন আমরা নিজেরা পথ দেখব।
বড় মূর্খ না হলে এই কথা বলতে পারে যে আগামী দিন মুসলমান ঠিক করবে পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী কে হবে। আরে তোরা তো পশ্চিমবাংলার 33%, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তোরা দাবি করছিস, দেব মুখ্যমন্ত্রী।
জানাজা করা যাবে না, কবরস্থানে কবর দেওয়া যাবে না।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি এবং কথা বলতে এসেছি, তার আগে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ছোটবেলায় শুনতাম যে ধর্মগুরুরা নাকি এদের মধ্যে কোনো হিংসা থাকে না, এদের মধ্যে কোনো হিংসা জড়ায় না। তাই আমরা ছোটবেলায় মা বাবার কাছে, ঠাকুরমার কাছে শুনেছি। কিন্তু বর্তমানে পশ্চিমবাংলার বুকে যে সংখ্যালঘু ভাই বোনেরা আছে, যারা রাষ্ট্রবাদী মুসলমান শব্দ মানে, যারা রাষ্ট্রবাদী, তারা যারা বিজেপিকে সাপোর্ট করে এবং বিজেপিকে ভালোবেসে বিজেপির হাত ধরে চলে, বিজেপির নীতি কানুন নিয়ে চলে, সেই সমস্ত মানুষের নাকি কবর হবে না, জানাজা পড়ানো যাবে না। এটা আমি বলছি না, আমাদের এই পশ্চিমবাংলার একজন সংখ্যালঘু ধর্মগুরু বলছে, বিজেপি করলে নাকি জানাজা পড়ানো যাবে না, বিজেপি করলে নাকি তার কবর দেওয়া যাবে না। এই কথাটা কি সমাজ মাধ্যমে চলে কিনা জানি না, কিন্তু এদের ধর্মগুরু বলতে আমার নিজের খুব কষ্ট হয়। কেন বলেন তো? একজন ধর্মগুরু অন্য ধর্ম, অন্য জাতিকে, অন্য দলকে, অন্য মানুষকে যারা ঘৃণা করে, তাদের তো আমরা ধর্মগুরু বলতে পারি না। এটাই ঠিক, এটাই বাস্তব। তাই যদি হয় যে বিজেপি করলে জানাজা পড়ানো যাবে না, বিজেপি করলে তাকে কবর দেওয়া যাবে না, এটা কোন কিতাবে, কোন হাদিসে, কোন কোরআনে আছে?
আপনাকে প্রশ্ন করে গেলাম, সকল মুসলিম ধর্মের পরে আমি প্রশ্ন করে গেলাম, এটা কোনো হাদিস কোরআনে আছে কিনা যে বিজেপি করলে তাকে জানাজা পড়ানো যাবে না, তাকে কবর দেওয়া যাবে না? তাহলে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু এক ভাই বাংলাদেশের সনাতনীকে যেভাবে পুড়ায় এসেছেন, তা বিজেপি করলে কি এই পশ্চিমবাংলায় সেইভাবে পুড়িয়ে মারবেন কিনা প্রশ্ন রেখে গেলাম। চলেন ভিডিওটা দেখি, দেখার প্রয়োজন আছে বাংলার মানুষের কাছে। এই ভিডিও যথেষ্ট পরিমাণ বাংলার মানুষের প্রয়োজন দেখার। চলেন দেখে আসি ভিডিওটা। বিজেপি করলে নাকি জানাজা হবে না, কবর দেওয়া যাবে না, কে বললো? দেখবো ভিডিওটা।
সত্যিকারের মুসলমান, ইমানদার মুসলমান, যাদের বডিতে, যাদের গায়ে মুসলমানের রক্ত বইছে, তারা কোনোদিনই বিজেপিকে ভোট দেবে না, কোনো মতেই দিতে পারে না। কারণ যে বিজেপির দ্বারাই মুসলমানদের মসজিদ আল্লাহর ঘরকে শহীদ করা হয়, যে বিজেপির দ্বারাই মুসলমানদের মাদ্রাসা আল্লাহর নবীর ঘরকে শহীদ করা হয়, যে বিজেপির দ্বারাই মুসলমানদের ধর্মগ্রন্থ ছিঁড়ে পিচ্ছাপ করা হয়, যে বিজেপির দ্বারাই মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হয়, যে বিজেপির দ্বারাই আমাদের মা বোনের জোর করে ইজ্জত নেওয়া হয়, যে বিজেপির দ্বারাই আমাদের মা বোনকে খুন করা হয়, যে বিজেপির দ্বারাই মুসলমানদের মসজিদে ঝান্ডা ঝুলিয়ে দেওয়া হয়, যে বিজেপির দ্বারাই বাচ্চা আসিফা তাকে হত্যা করা হয়, যে বিজেপির দ্বারাই আফরাজুলকে হত্যা করা হয়, যে বিজেপির দ্বারাই কি বলে তাবরেজ আনসারিকে হত্যা করা হয়, যে বিজেপির দ্বারাই মুসলমানদের দাড়ি ছিঁড়ে নেওয়া হয়, সেই বিজেপিকে যারা সত্যিকারের মুসলমান, যাদের গায়ে মুসলমানের রক্ত বইবে, তারা ওই বিজেপিকে ভোট দেওয়া তো দূরের কথা, সমর্থন করতে পারবে না। কারণ ও যদি বিজেপিকে সমর্থন করলো, তাহলে আল্লাহর ঘর শহীদ করাকে সমর্থন করলো, বিজেপিকে সমর্থন করলো, মাদ্রাসা ভাঙাকে সমর্থন করলো, বিজেপিকে সমর্থন করলো, কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়াকে সমর্থন করলো, বিজেপিকে সমর্থন করলো, আমার আপনার মায়ের ইজ্জত নেওয়াকে সমর্থন করলো। বিজেপিকে সমর্থন করা মানে ভারত ধ্বংস হয়ে যাবে সেইটাকে সমর্থন করলো বলে মনে করি। কারণ বিজেপিকে কোনো মুসলমানের বাচ্চা এরা ভোট দিতে পারে না। আবার একটা কথা বলি, আমি বলছি না, আমার দলিল নেওয়া হয়ে গেছে। ভারতবর্ষের প্রত্যেকটা আলেমের কাছে জেনে নেবেন, যদি কোনো মুসলমান বিজেপি করে, ওই মুসলমানটা যদি মরে যায়, ওই হারামজাদা মুসলমানের জানাজার নামাজ পড়া যাবে না। যদি কোনো মুসলমান যদি বিজেপি করে, ওই হারামজাদা যদি মরে যায়, ওই হারামজাদা মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না। কারণটা হচ্ছে ওই ব্যক্তি বিজেপি ইসলামের দুশ্মন, বিজেপি কোরআনের দুশ্মন, বিজেপি হাদিসের দুশ্মন।
লাগছে না আপনার কথা শুনতে। আমি আপনাকে প্রশ্ন করে গেলাম, যদি ক্ষমতা থাকে আমার প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, আর এই ভিডিওটা এতটাই শেয়ার করবেন যে এই মুখোশ ইনার যেন খুলে যায়। কারণ ইনার কথাবার্তার মধ্যে যেটা পাওয়া গেল, ইনি একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে কিনা এবং বিজেপির সমর্থনকে ফিরিয়ে আনার চেষ্টা করছে কিনা জানি না, কিন্তু বিগত দিনে যখন বাংলাদেশে 24-এর পরে যে মসজিদ ভাঙা হয়েছিল, সেটা কি ইসলাম ধর্মের বিরোধী কিনা? যে মাজার ভাঙা হয়েছিল, আগুন ধরায় দেওয়া হয়েছিল, সেটা কি ইসলাম বিরোধী কিনা? পাকিস্তানে যেখানে বোম মারা হয়, আত্মঘাতী বোমা মারা হয় মসজিদে, তারা কি মুসলমান নয়? প্রশ্ন করে গেলাম, উত্তর দেবে বাংলার জনগণ। কারণ এদের মুখ আর মুখোশ সমান, কারণ এরা জানে না যে কোথায় কি কথা বলা লাগে, কোথায় কি কথা বলতে হয়, এটাও জানে না। কারণ মুসলমানদের বাংলাটা কি হয়তো এই মূর্খ জানে না, যদি জানতো এই কথা বলতো না। কারণ মুসলমানের বাংলা হলো শান্তি, সেই শান্তির জায়গায় ইনি যে বক্তব্যগুলো দিচ্ছে সেটা একটা অশান্তির কারণ হতে পারে পশ্চিমবাংলায়। ভেবিয়া দেখিও কাজ, সুখ তার হয়, না ভাবিয়া করিও কাজ, মরণের ভয়। কিন্তু আপনি যে কথাগুলো বলেছেন, কথাগুলো খুব খারাপ লেগেছে। আমি একজন সনাতনী হয়ে যে বিজেপির সাপোর্ট করলে তাদের কবর হবে না, জানাজা পড়ানো যাবে না, এটা কোনো হাদিস কোরআনে আছে কিনা জানা নেই। যদি থাকে আমার ভিডিওর মধ্যে আপনি উত্তর দিয়ে দেবেন, এটা কি ঠিক বললেন না ভুল বললেন? যদি ভুল বলে থাকেন প্রত্যাহার করে নেন, কারণ পশ্চিমবাংলা না, ভারতবর্ষের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা মায়েরা আছে, তারা বিজেপিকে সাপোর্ট করে, তাদের কি জানাজা হবে না? প্রশ্ন রেখে গেলাম। তাদের কি কবর হবে না? প্রশ্ন রেখে গেলাম। এই কথা একজন ধর্মগুরুর শোভা পায় কিনা বাংলার মানুষ উত্তর দেবে। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে একটুখানি আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের মাঝে আপনাদের সাথে থাকতে পারি।
Madam, when, sorry, sorry.